السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. উপস্থিত আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয় এবং আমার সামনে বসে থাকা ছোট বড় আমার বন্ধু সকল, আমি আপনাদের সামনে যে বিষয়বস্তুটি নিয়ে দণ্ডায়মান হয়েছি তার নাম হলো সিয়াম পালনকারী। সিয়াম একটি গুরুত্বপূর্ণ এবং ফরজ ইবাদত, যার সীমাহীন বিনিময় রয়েছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যে সিয়াম যে সিয়াম পালন করবে আল্লাহ তাআলা তাকে নিজ হস্তে তার প্রতিদান দিবেন। সিয়াম ব্যতীত পৃথিবীতে অন্য কোনো এমন ইবাদত নেই যার প্রতিদান আল্লাহ তাআলা নিজ হস্তে দিবেন। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে একশো পঁচাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমন কি তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে অত্র আয়াত দ্বারা বোঝা গেল যে সিয়াম হলো ফরজ। মানুষ সিয়াম পালন করলে মুত্তাকি হতে পারে, যা মানুষের উভয় জীবনকে সফলতা আনতে পারে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একদিন সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তার হতে এবং জাহান্নামের হতে একশত বছরের পথ দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একদিন সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তার হতে এবং জাহান্নামের হতে তার মধ্যখানে একটি গর্ত খনন করবেন, যার ব্যবধান আসমান থেকে জমিন পর্যন্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাস আছে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন রহমতের দরজা খুলে দেওয়া হয়। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে রমজান মাস আসলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, রহমতের দরজা খুলে দেওয়া হয়, শয়তানকে বন্ধ শয়তানকে শৃঙ্খলিত করা হয়, আর পূর্ণ মাস আল্লাহ তাআলার এই বিশেষ দয়া বর্ষিত হতে থাকে, বর্ষণ হতে থাকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করো। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দরজা আটটি, যার মধ্যে একটি দরজার নাম রাইহান। সেই দরজা সেই দরজা দিয়ে শুধু সিয়াম পালনকারী প্রবেশ করতে পাবে, অন্য কেউ আর পাবে না। আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। শেষে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে সিয়াম পালন করার তৌফিক দাও, তৌফিক দাও, আমিন। সামনেই আমাদের রমজান মাস আসছে, তাতে যেন আমরা সবাই রোজা রাখতে পারি তার তৌফিক দান করো, আমিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে সবাইকে রোজার মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার, বেশি বেশি করে আল্লাহ তাআলা ইবাদত করার তৌফিক দান করো, আমিন। আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।